পুজোর সময় আমরা নিষ্ঠার সাথে ভগবানের আরাধনা করি, তখন শাস্ত্রমতে আমাদের চারপাশে ভগবান স্বয়ং উপস্থিত হন আর তার আশীর্বাদে আমাদের জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে। কিন্তু আমরা বুঝব কি করে যে ভগবান স্বয়ং আমাদের পুজোর ঘরে উপস্থিত রয়েছেন? সেক্ষেত্রে শাস্ত্রে এমন তিনটি জিনিসের ব্যাখ্যা আছে যা ঘটলে আমরা বুঝব ভগবান স্বয়ং আমাদের পুজোর ঘরে উপস্থিত রয়েছেন। আর এই তিনটি জিনিস কি তা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব পুজোর সময় হঠাৎ তিনটি কি জিনিস যা আমাদের স্বয়ং ভগবান আসার ইঙ্গিত বহন করে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শুধু আশা রাখবো আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। একটু খেয়াল করে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময় ঘটে থাকে, আর এই সব ঘটনার মধ্যে এমন তিনটি ঘটনা রয়েছে যা ঘটলে বুঝবেন আপনার জীবন এবার বদলাতে চলছে। শাস্ত্রমতে সকলের জীবনে ভালো সময় আসার আগে এই তিনটি জিনিস পুজো করার সময় দেখা দিতে শুরু করে। শুভ সময়ের শুরুর আগে এই সংকেতগুলো এতটাই শক্তিশালী যে যা মানুষের ভাগ্য পূজার সময়ে তিনটি জিনিস দেখা মাত্রই বদলে যেতে পারে। তাহলে চলুন এক এক করে জেনে নেওয়া যাক যে এই তিনটি সংকেতগুলি কি কি। এক নাম্বার, হঠাৎ পূজায় দেওয়া ফুল পড়ে যাওয়া। শাস্ত্রমতে পূজার সময় হঠাৎ করে পূজায় অর্পণ করা ফুল পড়ে যাওয়া একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। যখন আমরা ভগবানের সামনে পুজো করতে বসি, আমাদের অন্তরের সমস্ত ভক্তি, শ্রদ্ধা ও প্রেমের সাথে আমরা ভগবানকে ফুল অর্পণ করে থাকি। এই পুজোয় অর্পণ করা ফুল ভগবানের প্রতি আমাদের ভক্তি প্রতীক। তাই হঠাৎ করে পুজোয় অর্পিত ফুল পড়ে যাওয়া বোঝায় যে ভগবান আমাদের পুজো গ্রহণ করেছেন এবং তিনি তার উপস্থিতি জানান দিয়েছেন।
শাস্ত্রমতে বলা হয়েছে যে এই ঘটনা একটি বিশেষ বার্তা বহন করে। এটি বোঝায় যে আমাদের প্রার্থনা, আমাদের ভক্তি ভগবানের কাছে পৌঁছেছে এবং তিনি আমাদের সাথেই আছেন। তাই পুজোর সময় হঠাৎ করে পূজায় অর্পণ করা ফুল পড়লে লক্ষ্য করে দেখবেন আপনার মনে হঠাৎ প্রশান্তি ও আনন্দের অনুভূতি হচ্ছে। পুরানো শাস্ত্রে উল্লেখ রয়েছে, ভগবান তার ভক্তদের পূজা প্রার্থনার প্রতি সাড়া দেন বিভিন্ন লক্ষণ ও চিহ্নের মাধ্যমে। পূজার সময় ফুল পড়ে যাওয়া তেমনই একটি চিহ্ন। তাই পুজোর সময় ভগবানকে অর্পণ করা ফুল যদি পড়ে যায়, তবে বুঝবেন আপনার সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ এবার দূর হতে চলছে আর আপনার সমস্ত সংকটের মুহূর্তে ভগবান আপনার পাশে আছেন। দু নাম্বার, হঠাৎ একটা সুন্দর গন্ধ ভেসে আসা। শাস্ত্রমতে পুজোর সময় হঠাৎ করে একটি অপূর্ব সুন্দর গন্ধ ভেসে আসা ভগবানের আশীর্বাদের প্রতীক। এই মিষ্টি সুগন্ধ আমাদের মনকে ও আত্মাকে স্পর্শ করে এবং আমাদের এক অদ্ভুত প্রশান্তি ও আনন্দের অনুভূতি সৃষ্টি করে। ভগবানের আশীর্বাদ যখন আমাদের জীবনে আসে, তা অনেক সময় এই ধরনের সূক্ষ্ম লক্ষণগুলির মাধ্যমে প্রকাশ পায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এই সুগন্ধ ভগবানের উপস্থিতি এবং তার কৃপা ও দয়ার প্রতীক। যখন আমরা পূর্ণ ভক্তির সঙ্গে ভগবানের পুজো করি, আমাদের প্রার্থনা তখন ভগবানের কাছে পৌঁছায় এবং তিনি আমাদের প্রতি তার আশীর্বাদ বর্ষণ করেন। এই অপূর্ব সুন্দর গন্ধ ভগবানের সেই আশীর্বাদের একটি চিহ্ন। এই সুগন্ধের মাধ্যমে তার উপস্থিতি অনুভব করতে পারি। তাই হঠাৎ করে এমন কোনো সুগন্ধ যদি আপনি পান পুজো করার সময়, তাহলে বুঝবেন পুজোয় সন্তুষ্ট হয়ে স্বয়ং আবির্ভূত হয়েছেন এবং আপনার মঙ্গল কামনা করছেন। এবার আপনার সকল দুঃখ কষ্ট দূর হতে চলেছে, কারণ তার আশীর্বাদ আপনার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে থাকবে এবং আপনার সমস্ত কাজে ভগবান আপনার পাশে থাকবেন। আর পুজোর সময় হঠাৎ সুগন্ধ পেলে আপনার ঘরে এমন এক পবিত্র গন্ধ ছড়িয়ে পড়বে যা সকল অশুভ শক্তিকে দূর করে দেবে। তিন নাম্বার, হঠাৎ সারা শরীরে শিহরণ দিয়ে ওঠা। পুজোর সময় হঠাৎ সারা শরীরে শিহরণ অনুভব করা একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা। এটা বোঝায় যে ভগবানের আশীর্বাদে আপনার জীবনে এবার শুভ পরিবর্তন আসতে চলছে।
ভগবানের শক্তি এবার আপনার শরীর ও মনকে স্পর্শ করেছে এবং আপনার শুভ সময় আসতে চলছে। আর এমন অনুভূতি যদি আপনার প্রায়ই হতে থাকে, অর্থাৎ পুজোর সময় প্রায়ই আপনার গায়ে শিহরণ অনুভব করেন, তাহলে বুঝবেন ভগবান স্বয়ং আপনার ঘরে বিরাজমান রয়েছেন। আর এমনটা হলে লক্ষ্য করে দেখবেন আপনার ঘরে পরিবারের সদস্যদের মধ্যে একটা শুভ পরিবর্তন এসেছে, কারণ আপনার ঘরে স্বয়ং ভগবান বিরাজ করছেন। আর এর অর্থ ভগবানের আশীর্বাদ সদা সর্বদা আপনার সাথে থাকবে আর সমাজে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। এই তিনটি আধ্যাত্মিক লক্ষণ আমাদের পুজোর সময় ভগবানের উপস্থিতি অনুভব করায়। এই অভিজ্ঞতাগুলি আমাদের ভগবানের প্রতি আরও বিশ্বাসী করে তোলে। আমরা যখন এই লক্ষণগুলো দেখি বা অনুভব করি, তখন আমরা বুঝতে পারি যে ভগবান আমাদের সাথে আছেন এবং আমাদের পুজো ও প্রার্থনা গ্রহণ করেছেন। এই বিশ্বাস অনুভূতি আমাদের প্রতিটি ক্ষেত্রে শান্তি, আনন্দ ও সাহস এনে দেয়। তবে এখনও যদি পুজো করার সময় তিনটি জিনিস আপনার সঙ্গে না ঘটে, তাহলে এর অর্থ এই নয় যে ভগবান আপনার পাশে নেই, আর এর অর্থ এই যে ভগবান আপনার ভক্তির পরীক্ষা নিচ্ছে। আর তাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ভগবানের আরাধনা করে যান, তাহলে দেখবেন এক সময় অবশ্যই আপনি ভগবানের আশীর্বাদ লাভ করবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি জেনে নেওয়া যাক। যারা তোমার একটু খারাপ ব্যবহারেই তোমার সব গুণগুলো ভুলে যায়, ভেবে দেখো তারা কিন্তু কখনোই তোমার আপনজন ছিল না। মন, মাথা এবং মেজাজ সবসময় ঠান্ডা রাখবেন। মনে রাখবেন, লোহা কিন্তু ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে। গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। জীবন যতই কঠিন হোক, সবসময় এমন কিছু থাকবে যা আপনি করতে পারবেন এবং সফল হবেন। ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের দরকার হয়। যে লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নিজেকে হারিয়ে ফেলে, বুঝে নিও সে সফলতা পেয়ে গেছে। সৎ পথে চলা, সত্যি কথা বলা মানুষগুলোই জীবনে বেশি আঘাত পায়। বেশিরভাগ মা বাবা কষ্ট করার পর নিজের সুখের সময় দুনিয়া ছেড়ে চলে যায়। যে কাজ ভালো লাগে না তার জন্য কঠোর পরিশ্রম চাপ বাড়ায়। অন্যদিকে ভালো লাগার কাজে কঠোর পরিশ্রমও গভীর ভালোবাসার জন্ম দেয়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে।
এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।